আসসালামু আলাইকুম। আজ ৪ জুন ২০২৫ বুধবার। শুরু করছি চেঞ্জ টিভি প্রতিদিনের গল্প অনুষ্ঠান। দর্শক, আপনাদের সঙ্গে রয়েছি আমি জাহিরুল ইসলাম টুটুল। শুরুতেই সংবাদ শিরোনাম। Awami League নিয়ে অবস্থান স্পষ্ট করল জাতিসংঘ। যুক্তরাষ্ট্রের সঙ্গে কেন ভয়াবহ বিরোধে জড়ালো ভারত? গুম কমিশনের দ্বিতীয় রিপোর্টে ভয়াবহ তথ্য। এবার বিস্তারিত। Awami League এর আগামী নির্বাচনে অংশগ্রহণ করা নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করল জাতিসংঘ। পরিস্থিতি বিবেচনায় Awami League নিষিদ্ধ সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত বলে মনে করে জাতিসংঘ। এই অবস্থান স্পষ্ট করে আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস বলেছেন, সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনে কমিশনকে সহায়তা করবে তারা। বুধবার জাতীয় প্রেস ক্লাবে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্টস অ্যাসোসিয়েশন জাতিসংঘ আবাসিক প্রতিনিধির সঙ্গে ডিক্যাব টক শীর্ষক এক আলোচনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। বাংলাদেশে গত জুলাই ও আগস্টে মানবাধিকার পরিস্থিতির উপর জাতিসংঘ মানবাধিকার কমিশন যে প্রতিবেদন দিয়েছে তাতে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলা হয়েছে। এই বিষয়ে ব্যাখ্যা চেয়ে করা এক প্রশ্নের জবাবে গোয়েন লুইস বলেন, নারী, পুরুষ ও জাতিসত্তা নির্বিশেষে সমাজের সকল অংশের নাগরিক ভোট দিতে পারা উচিত। দেশের পরিস্থিতি হিসেব করে Awami League এর নিষিদ্ধের রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছে সরকার। আর জাতিসংঘের বিবেচনায় অংশগ্রহণমূলক মানে দেশের সব মানুষের অংশগ্রহণ। তবে আগামী জাতীয় নির্বাচনে জাতিসংঘের টেকনিক্যাল সাপোর্ট দিতে আগ্রহী জাতিসংঘ। তবে নির্বাচন কখন হবে সেটা বাংলাদেশ সরকার ও জনগণ ঠিক করবে বলে জানান জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী। দেশের রাষ্ট্র ব্যবস্থায় সংস্কার ও নির্বাচন নিয়ে বেশ কথা চলছে। গোয়েন লুইস ঠিক কোনটি আগে চান এমন এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এই সিদ্ধান্ত বাংলাদেশের জনগণের। বাংলাদেশকে জাতিসংঘের গুরুত্বপূর্ণ অংশীদার উল্লেখ করে ভবিষ্যতে সম্পৃক্ততা আরও বাড়ানোর কথা বলেন তিনি। এদিকে রাখাইনে মানবিক করিডোর হবে কিনা সেটা নির্ভর করবে বাংলাদেশ ও মিয়ানমারের সরকারের ওপর। বাংলাদেশ মিয়ানমার সরকার সম্মত হলেই এটা বাস্তবায়ন সম্ভব বলে জানান গোয়েন লুইস। দুই দেশ সম্মতি দিলে জাতিসংঘ সহযোগিতা করবে, তবে এই বিষয়ে জাতিসংঘ কোনো সিদ্ধান্ত নেবে না বলেও জানান তিনি। এ সময় এই প্রভাবশালী কূটনীতিক জানান, ঢাকায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক অফিস চালুর বিষয়টি প্রায় চূড়ান্ত। সম্প্রতি আন্তর্জাতিক কূটনৈতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রে এসেছে যুক্তরাষ্ট্র ও ভারতের মধ্যকার সম্পর্কের দৃশ্যমান শীতলতা। একসময়ের উষ্ণ মিত্রতা আজ যেন সন্দেহ আর দূরত্বে পরিপূর্ণ। বিশেষ করে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পর থেকে এ সম্পর্কে ভাটার টান স্পষ্ট হয়ে উঠছে। প্রথম দফার প্রেসিডেন্সিতে নরেন্দ্র Modi র সঙ্গে ঘনিষ্ঠ প্রশংসিত সম্পর্ক গড়ে তুলেছেন ট্রাম্প। হাইডি Modi বা নমস্তে ট্রাম্প আয়োজনের মধ্য দিয়ে দুই দেশের বন্ধুত্ব যেন এক নতুন উচ্চতায় পৌঁছেছিল।
কিন্তু সেই দৃশ্য এখন অতীত। সম্প্রতি ট্রাম্প প্রশাসন ভারতকে নিয়ে যে মনোভাব প্রকাশ করেছে, তা থেকেই পরিষ্কার যে যুক্তরাষ্ট্র এখন আর আগের মতো দিল্লিকে বিশ্বাস করতে পারছে না। এই অবস্থার পেছনের কারণগুলো অবশেষে প্রকাশ্যে এনেছেন মার্কিন কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিক। ওয়াশিংটন ডিসিতে অনুষ্ঠিত ভারত যুক্তরাষ্ট্র কৌশলগত অংশীদারিত্ব ফোরামের অষ্টম সভায় তিনি খোলাখুলি বলেন, ভারত যেভাবে রাশিয়ার প্রতি নির্ভরতা বাড়াচ্ছে তা ট্রাম্প প্রশাসনের জন্য গভীর উদ্বেগের বিষয়। লাটনিকের বক্তব্য অনুযায়ী ভারতের সামরিক খাতে রাশিয়ার উপর অতিমাত্রায় নির্ভরতা যুক্তরাষ্ট্রের জন্য এক প্রকার আস্থাভঙ্গ। তিনি বলেন, ভারত সাধারণত রাশিয়ার কাছ থেকে অস্ত্র কেনে, এটা আমাদের বন্ধুত্বের সঙ্গে যায় না। যুক্তরাষ্ট্র চায় ভারত তার প্রতিরক্ষা ও কৌশলগত চাহিদা মেটাতে ওয়াশিংটনের দিকে ফিরে তাকাক। কিন্তু ভারতের সাম্প্রতিক পদক্ষেপগুলো যেন ভিন্ন বার্তা দিচ্ছে। এছাড়াও ভারত যে ব্রিক্স জোটে সক্রিয়ভাবে অংশ নিচ্ছে এবং ডলারের আধিপত্য চ্যালেঞ্জ করতে চাচ্ছে, তা নিয়েও যুক্তরাষ্ট্র উদ্বিগ্ন। লাটনিক বলেন, ব্রিক্স বলছে ডলারের আধিপত্য ভাঙো, আর ভারত সেই উদ্যোগকে সমর্থন করছে। এতে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বিশ্বাস আর বন্ধুত্ব আশা করা কঠিন। ট্রাম্প নিজেও ব্রিক্সের এমন কার্যক্রমের তীব্র সমালোচনা করেছেন বলেও জানান তিনি। যদিও এমন পরিস্থিতির মাঝেও তিনি আশাবাদ ব্যক্ত করেন, ভারত সরকার যুক্তরাষ্ট্রের এই উদ্বেগগুলোকে গুরুত্ব দিয়ে দেখছে এবং ভবিষ্যতে সম্পর্ক উন্নয়নের সম্ভাবনা এখনও রয়ে গেছে। লাটনিক বলেন, সমস্যাগুলো নিয়ে মুখোমুখি ও স্পষ্ট আলোচনা হলেই সম্পর্ক জোরালো করা সম্ভব। তিনি বাণিজ্য খাতে নতুন চুক্তির সম্ভাবনার কথাও উল্লেখ করেন। অন্যদিকে ভারতও স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে যে তার জাতীয় স্বার্থ যেখানে থাকে সেখানেই সে জোর দেবে। রাশিয়ার কাছ থেকে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনা, সেই ব্যবস্থার সফল ব্যবহার এবং ভবিষ্যতে আরও ইউনিট কেনার পরিকল্পনা একথার প্রমাণ। এমনকি ক্ষেপণাস্ত্র ব্রাহ্মসকে আধুনিকীকরণেও রাশিয়ার কারিগরি সহায়তা চায় দিল্লি। এর মধ্য দিয়ে বোঝা যাচ্ছে সামরিক খাতে ভারত রাশিয়ার সম্পর্ক আরও গভীর হতে চলেছে। এই পরিস্থিতিতে দিল্লি ওয়াশিংটনের সম্পর্ক কোন পথে এগোয় তা আগামী দিনের আন্তর্জাতিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। দ্বিপাক্ষিক স্বার্থ, ভূ রাজনৈতিক সমীকরণ এবং বৈশ্বিক শক্তির ভারসাম্য সবকিছু মিলিয়ে এখন শুধু সময়ই বলে দিতে পারে দুই দেশের এই দূরত্ব চিরস্থায়ী কিনা। Awami League কোনো রাজনৈতিক দল না। Awami League is a criminal enterprise. BNP আর আমরা রাজনৈতিক দল, এমনটাই মন্তব্য করেছেন বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। গণ অধিকার পরিষদের আয়োজনে গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার ও নির্বাচনের রোডম্যাপ শীর্ষক আলোচনা সভায় একথা বলেন আন্দালিব রহমান। তিনি বলেন, আজকে বিএনপিকে আমি ধন্যবাদ জানাই যে বিএনপির মতো এত বড় একটা রাজনৈতিক দল, হয়তো ইলেকটোরাল রেটে আমরা ওরকম ইম্পর্টেন্ট নাও হতে পারি, কিন্তু রাজনীতিতে হয়তো আমরা রেলিভেন্ট। তিনি আরও বলেন, আজকে বিএনপি এখানে দাঁড়ানোর সময় আমাদের সাথে কথা বলেছে, কিন্তু কষ্ট লাগে এনসিপি আপনাদের জন্য, কারণ আপনারা এর মধ্যে ইনক্লুডেড অন্তর্ভুক্তি হতে পারেন নাই, আপনাদের দম্ভ, আপনাদের অহংকারের জন্য। আন্দালিব রহমান বলেন, মনে রাখবেন, সরকার চালানো আর সরকার নামানো এক জিনিস না। আপনার মন খারাপ, আপনি পদত্যাগ করতে চান, সেই জিনিস আমাদের জানতে হবে এনসিপির নেতা নাহিদের কাছ থেকে। এটা আমাদের জন্য লজ্জাস্কর ব্যাপার। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে দ্বিতীয় ইন্টারিম রিপোর্ট জমা দিয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। বুধবার বেলা 11টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় কমিশন প্রধান বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে কমিশনের সদস্যরা প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দেন। প্রতিবেদন জমার পর প্রধান উপদেষ্টা বলেন, প্রতিবেদনটি ওয়েবসাইট ও বই আকারে প্রকাশের ব্যবস্থা করতে হবে। এটি ঘিরে শুধু বাংলাদেশ নয়, বৈশ্বিকভাবেও আগ্রহ রয়েছে। কি ভয়াবহ এক একটি ঘটনা! আমাদের সমাজের ভদ্রলোকেরা, আমাদেরই আত্মীয় পরিজনরা এই ঘটনাগুলো ঘটিয়েছে। আপনারা যা যা কিছু পেয়েছেন তার ভিত্তিতে একটি হরর মিউজিয়াম হওয়া উচিত। গা শিউরে ওঠার মতো ঘটনা। এই ধরনের বন্দিশালা কেমন হয়? 3 ফিট বাই 3 ফিট খুপড়ির মধ্যে দিনের পর দিন, মাসের পর মাস আটকে থাকার যে নির্মমতা, নিষ্ঠুরতার চিত্র মানুষের কাছে তুলে ধরা উচিত। এ সময় তিনি কমিশন সদস্যদের কাছে প্রতিবেদনের আশু করণীয়গুলো চিহ্নিত করে কোনটি কোন মন্ত্রণালয়ের আওতায় পড়ছে তা সুনির্দিষ্ট করে দেওয়ার নির্দেশনা দেন, যাতে করে সরকার স্বল্প সময়ের মধ্যে কাজগুলো শুরু করতে পারে। একজন কমিশন সদস্য প্রধান উপদেষ্টাকে বলেন, ঘটনাগুলো এতটাই ভয়াবহ যে জড়িত অনেক কর্মকর্তা ও অন্যান্যরাও অনুশোচনায় ভোগেন। তারা আমাদের সঙ্গে যোগাযোগ করেন আত্মশুদ্ধির একটা প্রচেষ্টা হিসেবে। দুজন অফিসার লিখিতভাবে এর থেকে পরিত্রাণ চেয়ে চিঠিও লিখেছিলেন। চিঠিগুলো গণভবনে পাওয়া গেছে। তৎকালীন সেনাপ্রধান জনসমুখে এই চিঠির কথা স্বীকারও করেছেন। কমিশন সদস্যরা জানান, কমিশনের কাছে এখন পর্যন্ত ১,৮৫০টি অভিযোগ এসেছে এবং তার মধ্যে ১,৩৫০টি অভিযোগ যাচাই বাছাই শেষ হয়েছে। কমিশন সদস্যরা আরও জানান, অভিযোগের সংখ্যা ৩,৫০০ ছাড়িয়ে যেতে পারে। গুমের শিকার ব্যক্তিদের মধ্যে এখনও ৩ শতাধিক ব্যক্তি নিখোঁজ রয়েছেন বলেও জানান তারা। নিখোঁজ ব্যক্তিদের পরিবার যাতে অন্তত ব্যাংক হিসেবে লেনদেন করতে পারে সেই বিষয়ে উদ্যোগ নিতে প্রধান উপদেষ্টাকে অনুরোধ জানান কমিশন প্রধান।
শরীরের শক্তি কমে যাচ্ছে, অল্প কাজেই হাঁপিয়ে উঠছেন, ডায়াবেটিস মানে কি জীবনের গতি থেমে যাওয়া? একদমই না। প্রতিদিন মাত্র এক কাপ ডায়াবেটিস চা পান করুন আর সুস্থ জীবন উপভোগ করুন।
এখন থেকে ভুল সংবাদ পরিবেশন করলে সরকার ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। বুধবার দুপুরে রাজধানীর বেইলি রোডে অবস্থিত ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি একথা জানান। তিনি বলেন, যারা এখন থেকে ভুল সংবাদ প্রকাশ করবেন বা বিভ্রান্তিকর তথ্য প্রকাশ করবেন, যেগুলো মানুষকে বিভ্রান্ত করবে, সরকার তাদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা নেবে। আজাদ মজুমদার বলেন, মুক্তিযুদ্ধের খেতাব সংক্রান্ত খবরটি ভুয়া, মিথ্যা ও ভিত্তিহীন বানোয়াট। তিনি আরও বলেন, যেসব গণমাধ্যম ভুল সংবাদ প্রচার করেছেন, আমরা আশা করব তারা তাদের ভুল সংশোধন করবেন। যেখানে তারা ভুল সংবাদটি ছাপিয়েছেন, ঠিক একই জায়গায় তারা সংশোধনী ছেপে পাঠকদের কাছে দুঃখ প্রকাশ করবেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গণমাধ্যমের স্বাধীনতার ব্যাপারে খুব উদার উল্লেখ করে তিনি বলেন, আমরা সমালোচনাকে সব সময় স্বাগত জানাই, কিন্তু কাউকে এরকম কোনো লাইসেন্স দেওয়া হয়নি যে তিনি চাইলেই একটি ভুল সংবাদ প্রচার করবেন। দর্শক, এবার খুব জরুরি এক মিনিট জানাচ্ছেন ইউনেস্কো ক্লাব পুরস্কার বিজয়ী সাংবাদিক Amirul Momenin Manik.
খুব জরুরি এক মিনিটে প্রত্যেককে আমন্ত্রণ। আপনি ফোনে অন্যকে কিভাবে সম্ভাষণ করবেন এটাও একটা জানার বিষয়। অনেক সময়েই দেখা যায় যে ফোন করেই অপর প্রান্ত থেকে এটা বলা হয় যে এটা কোন জায়গা। একটা প্রশ্ন স্বাভাবিকভাবে আসে, আপনি কি জায়গাকে খুঁজছেন নাকি ব্যক্তিকে খুঁজছেন? সুতরাং ফোন করে অন্য ব্যক্তির কাছে আপনি কি চান, কাকে চান, সেটি সুন্দরভাবে উপস্থাপনাও একটা কৌশলের বিষয়। ফোন করে প্রথমে আপনি সালাম দিন, আপনার পরিচয় দিন, এরপর আপনি যাকে খুঁজছেন তার কথা বলুন বা তিনি এই নাম্বারে আছেন কিনা জানতে চান। প্রিয় বন্ধুরা, নইলে আপনি ফোন করতে গিয়ে গোড়ায় গলদ হবে এবং আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটি বিরক্ত হবেন, ফলে আপনার কাঙ্ক্ষিত কাজটি আর করা হয়ে উঠবে না। ভালো থাকুন, সবার জন্যই শুভেচ্ছা নিরন্তর।
এবার দেশের বাইরের খবর। পাকিস্তানের প্রধান বিরোধী দল পাকিস্তান তেহরিক ইনসাফ পিটিআই প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান খান নিজেকে দলের প্যাট্রন ইন চিফ বা প্রধান অভিভাবক ঘোষণা করেছেন। কারাগারে বন্দী অবস্থায় এই ঘোষণা দিয়েছেন তিনি। পিটিআইয়ের ঘোষিত দেশব্যাপী আন্দোলনের আগে এই সিদ্ধান্তকে দলটির কৌশলগত পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম দ্য ডন। সংবাদ মাধ্যমটি বলছে, ইমরান খান নিজেকে দলের প্যাট্রন ইন চিফ বা প্রধান অভিভাবক ঘোষণার বিষয়টি মঙ্গলবার আদিয়ালা জেলের বাইরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় PTI chairman barrister Gohar Ali বলেন, ইমরান খান নিজেই আন্দোলনের নেতৃত্ব দেবেন, যদিও তিনি জেলে বন্দী রয়েছেন। দলের আন্দোলনের সময় দিক নির্দেশনা বিরোধী দলীয় নেতা ওমর আইয়ুব খানের মাধ্যমে দেওয়া হবে বলেও জানিয়েছেন তিনি।
এর আগে গত সপ্তাহে ইমরান খানের এক্স অ্যাকাউন্ট থেকে দেওয়া এক বার্তায় জনগণকে দেশব্যাপী প্রতিবাদ বিক্ষোভের জন্য প্রস্তুত থাকতে বলা হয়। যদিও ইমরান খানের এই অ্যাকাউন্ট সরাসরি তিনি নিজে চালান না, তবে দলটি জানায়নি কে এটি পরিচালনা করে। এদিকে তাকে পিটিআই চেয়ারম্যান পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে বলে যে গুজব ছড়িয়েছে সেটিও অস্বীকার করেছেন ব্যারিস্টার গওহর। তিনি আরও বলেন, খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্ডাপুর এই আন্দোলনের নেতৃত্ব দেবেন না, বরং বিভিন্ন নেতা ভিন্ন ভিন্ন দায়িত্বে থাকবেন। তিনি বলেন, পিটিআই সংলাপের পক্ষে এবং সেনা প্রতিষ্ঠানের সঙ্গে আলোচনার দরজা বন্ধ করেনি। অন্যদিকে পিটিআইয়ের অন্যতম শীর্ষ নেতা ও নীতি নির্ধারক রউফ হাসান বলেন, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান পদটি অনেকটা অবসরপ্রাপ্ত পদের মতো ছাপ দেয়। তাই ইমরান খান প্যাট্রন ইন চিফ হিসেবে দায়িত্ব নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন, যাতে বোঝানো যায় তিনি দলের মূল নেতা এবং সক্রিয়ভাবে নেতৃত্ব দিচ্ছেন। তবে তিনি সতর্ক করেন, এই সিদ্ধান্তের পর ইমরান খানকে আরও একঘরে রাখার চেষ্টা হতে পারে এবং তার উপর নতুন বিধিনিষেধ আরোপ হতে পারে। এছাড়া পাকিস্তানের জাতীয় পরিষদের সাবেক স্পিকার আসাদ কায়সারও ইমরান খানের এই সিদ্ধান্তকে সমর্থন জানিয়েছেন। তিনি বলেন, আইনি সীমাবদ্ধতার কারণেই ইমরান খান চেয়ারম্যান হতে পারছেন না। এ অবস্থায় প্যাট্রন ইন চিফ হওয়া অনেকটা রাহবার বা দিক নির্দেশক হওয়ার মতোই, যেমন একসময় খান আব্দুল ওয়ালি খান হয়েছিলেন। এর আগে দুর্নীতির মামলায় দণ্ডপ্রাপ্ত হয়ে নেতৃত্ব হারানোর পর নওয়াজ শরীফও তার দল পিএমএলএন এর প্যাট্রনের ভূমিকা নিয়েছিলেন। এখন ইমরান খানও সেই কৌশলই অনুসরণ করলেন বলে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন। ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফোনের পর প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi পাকিস্তানের বিরুদ্ধে আত্মসমর্পণ করেন। ভোপালে দলীয় একটি সম্মেলনে বক্তব্য রাখার সময় এমন মন্তব্য করেন রাহুল। গত 7 মে পাকিস্তানে মিসাইল ছুড়ে ভারত। এর জবাবে পাকিস্তান ও ভারতে পাল্টা হামলা চালায়। এই হামলা পাল্টা হামলার মধ্যে রাফাল সহ ভারতের অন্তত 5টি যুদ্ধবিমান ভূপাতিত করে পাকিস্তান। এরপর 11 মে দুই দেশ যুদ্ধবিরতিতে রাজি হয়। খবর ইকোনমিক টাইমসের। রাহুল দলীয় কর্মীদের উদ্দেশ্যে আরও বলেন, 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় যুক্তরাষ্ট্র সপ্তম নৌবহর পাঠালেও তাদের কাছে নতি স্বীকার করেননি তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। তিনি বলেন, ট্রাম্পের কাছ থেকে একটি ফোন আসে আর নরেন্দ্র Modi সঙ্গে সঙ্গে আত্মসমর্পণ করেন। ইতিহাস সাক্ষী। এটি হলো বিজেপি আরএসএস এর চরিত্র, তারা সব সময় নতি স্বীকার করে। তিনি আরও বলেন, মার্কিন হুমকি সত্ত্বেও ভারত 1971 সালে পাকিস্তানকে দ্বিখণ্ডিত করে। কংগ্রেস সুপার পাওয়ারদের সঙ্গে লড়াই করে, তারা কখনো নতি স্বীকার করে না। রাহুল বলেন, 1971 সালের যুদ্ধের সময় কোনো ফোন আসেনি, যদিও মার্কিন সপ্তম বহর অস্ত্র এবং একটি বিমানবাহী রণতরী এসেছিল। ইন্দিরা গান্ধী ওই সময় আত্মসমর্পণ করেননি। তিনি বলেছিলেন, তিনি যা চান তাই করবেন।
বিজেপি আরএসএস সব সময় আত্মসমর্পণ পত্র লিখে অভ্যস্ত বলে দাবি করেন রাহুল গান্ধী। তিনি বলেন, এই হলো বিজেপির সঙ্গে আমাদের পার্থক্য, এটাই তাদের চরিত্র, তাদের সবাই একই রকম। তাদের আত্মসমর্পণ পত্র লেখার অভ্যেস আছে ভারতের স্বাধীনতার শুরু থেকেই, কিন্তু কংগ্রেস কখনো আত্মসমর্পণ করে না। মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু এবং বল্লভভাই প্যাটেল কখনো আত্মসমর্পণ করেনি। তারা সুপার পাওয়ারের বিরুদ্ধে লড়াই করেছেন। দর্শক, শেষ করছি প্রতিদিনের গল্পের আজকের গল্প। Changetv.press বাংলাদেশের YouTube জার্নালিজমের অগ্রদূত। ভিজিট করুন এর ওয়েবসাইট www.changetv.press, YouTube youtube.com/changetvpress এবং সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে আপডেট রাখুন নিজেকে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা নিরন্তর।
Changetv.press, এক ফোঁটা হলুদও নেই।